কি হলো, এটা হয়ে গেছে নাকি? না হইলো না? ও হইলো না, না হইলো না,
না হলো না, দাম হয় নাই এখনো।
দাম হলো না।
না।
10 না? তো এখানে কয়েকটি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটির গরু আছে। আর এখানে দেখছি জিয়াকে। জিয়া, কি অবস্থা বলো তো?
অবস্থা আছে গরম ভালো নেই।
এগুলো কি তোমার না?
এটা হয়,
আচ্ছা, এই দুটা,
এটা বিক্রি হয়েছে 15 দিয়ে।
ও এটা বিক্রি হয়ে গেছে 1.15। আচ্ছা, ওটা কোন জাতের মধ্যে পড়ে?
এটা সাইওয়ালে ভালো জাত,
শাহীওয়ালের মধ্যে ভালো জাত না? আচ্ছা একটু দেখি। ও লাম্পির কারণে দাম কম।
এটা 160-এর গরু,
আচ্ছা, 1,60,000 গরু। নাভি কিন্তু বেশ বড় সড়ো আছে এবং পায়ের সাইজটা আপনারা দেখেন বেশ মোটা সোটা আছে। এখন এটা কতটুকু আছে ওজনে?
ওজন 5 মনের কাছাকাছি, 4.5 মন হবে।
4.5 মণ। এটা তো আরো অনেক লোড হবে।
হ্যাঁ, এটা তো আগর।
আচ্ছা, এটা কি 26 পর্যন্ত নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, 26-এর জন্য তো এটা 26-এর জন্য তো।
26-এর জন্যই। আচ্ছা, 2026 সেই রকম গরু হবে না
26-এ একটা গরু হবে, সেরকমের গরু হবে। হ্যাঁ, এই লাম্পিটার জন্য দাম একটু কম।
লাম্পিটার কারণে? এটা কি আরো পরবর্তীতে কোনো ক্ষতি করবে?
না না না,
আচ্ছা, মাংসের জন্য কোনো ক্ষতি নাই। এ হচ্ছে গরুটির মূলত দরদাম। কত দিলে জানো? 15,000-এ 115। আর পাশেরটা
এটা বিক্রি হয় না, এটা দাম বলবে 105।
105। আচ্ছা, এটা দাম পড়বে 105। আমরা জিয়ার গরুগুলো একটু দেখছি এখানে। হ্যাঁ, হচ্ছে গরুটি। এটা কি দাঁত হচ্ছে নাকি?
না, আগর
এটা হয়নি, এটা আগর।
আগর গরু, এটা দেখেন না,
আচ্ছা, এ হচ্ছে নাভি এবং গলকম্বল আপনি দেখেন। আচ্ছা, এটা কিরকম চাচ্ছ? এটা
এটা 5 হলে বিক্রি।
5 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা 5 হলে 1,05,000। একটু ওজনটা শুনে নেই জিয়ার কাছে, যে এটা কতটুকু ওজনে আসবে?
এটা 3.5 মণ প্লাস আছে, 4 মণ হবে না।
3.5 মণ প্লাস, 3.5 মণ প্লাস এরকমটাই আমরা শুনছি। দেখি দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত না? আচ্ছা দর্শক, দুই দাঁতের ষাঁড় গরু। এটা তো কিন্তু নাভি আছে। তো এটা কিরকম চাইছেন ভাইয়া?
দাম চাই 140,
140 দাম দিয়েছে।
দাম দেয় 20,000 পর্যন্ত দাম দেয়।
কত? 20 পর্যন্ত। এখন কয় মণ আছে এটা?
5 মণ, 5.25 মণ,
5 মণ পার আছে।
5 মণ পার আছে।
আচ্ছা, 5 মণ পার আছে এরকমটাই ভাই বলছে। হচ্ছে গরুটির দৈহিক গঠন। একটু ঘুরে যদি দেখাই, কত দিল ভাই?
দাম তো ওই যে 20 ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা, 20 ভাঙ্গা। আর আপনার টার্গেট কি আছে?
আমার তো টার্গেট 25 পর্যন্ত, 20 পার হতে হবে।
মানে 20 পার হতে হবে? আচ্ছা, 20 পার হওয়া লাগবে ভাইয়ের টার্গেট। কিরকম দরদাম দিচ্ছে সেটাও শুনছেন। কেমন বেচা কিনা আছে এই বড় গরুগুলো?
বড় গরু বেচা কিনা খুব কম।
বেচা কিনা কম। আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে ভাইদের আরেকটি গরু, এটা কিন্তু পালার জন্য। দেহে বেশ সুঠাম দেহি আছে। কয় দাঁত হয়েছে ভাইয়া? ও এখনো আগর। আচ্ছা, কিরকম চাইছেন এটাতে?
হ্যাঁ, দাম চাইছি 85,
চাইছেন কেমন? 85। কত বলে?
75, 76,
75 76। আচ্ছা, 85 চাইছে, 75 76 এরকম দরদাম দিচ্ছে। এখন এটা কতটুকু আছে ওজনে
3.5 মণ।
মাহুর ভাই? 3.5 মণ না? শেষমেশ কি টার্গেট আছে এটাতে?
এটা আমাদের টার্গেট হইলো 80 হলে বিক্রি দেবো।
80 হলে বিক্রি হবে। কেমন বেচে কিনা আজকে?
বেচা কিনা খুব কম।
খুবই কম। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম ঐতিহ্যবাহী বসুনিয়া হাট এবং হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এখানে আর একটি সুন্দর কোয়ালিটির গরু দেখছি। মাহবুর ভাই এখানে গরু নিয়ে আসছেন, বেশ কোয়ালিটি ফুল গরু, যাতে শাহীওয়াল। দাঁত হয়েছে কি ভাই?
না ভাই, হয়নি।
এখনো দাঁত হয়নি। আচ্ছা, খালি ঘুরতেছে ঘুরতেছে, আমরাও ঘুরতেছি সেই সাথে গরুর সাথে। আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
দাম তো ভাই চাইছি 20,000।
20,000।
হ্যাঁ,
আচ্ছা, কোয়ালিটি ফুল গরু ভাইয়ের। ওজনটা যদি একটু আন্দাজ করা যায় 4 মণ হবে।
ওজনটা ভাই 4 মণ হইবে ভাই। হ্যাঁ, এটা বুঝতে পারছি।
আচ্ছা, তো কেমন দাম দিয়েছে ভাই? কেমন দাম দিয়েছে?
ভাই দাম 95 কয়, 100 ভাঙিবার কয়।
100 ভাঙবো? আপনি ভাঙবেন না,
না ভাই, ওপরে যাইতে হবে
উপরে যাইতে হবে। কত দূর যাইতে হবে?
ভাই, 1-2 হাজার টাকা হইলেও চলবে ভাই।
ও আচ্ছা, 1-2 হাজার, তার মানে লাখের কাছাকাছি গরুটি ভাইয়ের বিক্রি হবে, লাখ এদিক ওদিক হলেই। আজকে কয়টা হয় আপনার?
ভাই গরু আছে 3টে।
3টা। আপনার তো ভালো ভালো গরু থাকে।
হ্যাঁ, গরু আমার সবই ভালো, বাড়িতে আরো ভালো গরু আছে, মানের গরু আছে এইরকম এরকম।
আচ্ছা, এরকম ভালো কন্ডিশনে গরু আছে।
হ্যাঁ, ভালো কন্ডিশন বাছুর।
আচ্ছা দর্শক, আমরা মাহবুব ভাইয়ের কাছে শুনছি তার গরুর তথ্য। ওনার কিন্তু বাসায় আরো ভালো মানের গরু আছে। তো বাসায় থাকলে হবে, বিক্রি হবে না ওগুলো?
না হবে তো ভাই, বাসাল্লাও বিক্রি হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
এগুলো সব বাচ্চা, সব 100-র ওপরে, 1 লাখ 10 15 সব সাইজ।
সব শাহীওয়াল 100-র উপরে।
হ্যাঁ, 100-র উপরে।
আচ্ছা দর্শক, আমাদের এই মাহবুব ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনারা কিন্তু সেই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আছে, আর ওনারা কিন্তু মীরগঞ্জের মোটামুটি ভালো মানের ব্যাপারী ওনারা। যাই হোক, একটু নাম্বারটা বলে দিন।
9 88 20 62 11।
আচ্ছা, 88 20 62 11। আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে মাহবুর ভাই। চাইলে আপনারা যোগাযোগ করে নেবেন ভাইদের সঙ্গে, যারা কোয়ালিটি সম্পন্ন গরু চান। বেশ কিছু কোয়ালিটি ফুল গরু আছে আজকের এই হাটে। আপনারা দেখছেন বসুনিয়া হাট, আর আমরাও দেখাচ্ছি আপনাদের এখানে হাই কোয়ালিটির এই গরুগুলো। তো দর্শক, এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন গরু অনেকে কিনেছেন আজকের এই হাটে। আমরা দেখছি এবং আপনাদের দেখাচ্ছি কোয়ালিটি সম্পন্ন গরুগুলো এখানে বেচা কেনা হয়ে গেছে ইতিমধ্যে, এবং এগুলো যাচ্ছে চট্টগ্রামে। আপনারা ইতিমধ্যে শুনেছেন। গরুটি বেশ নাভিও আছে, ক্রস এবং শাহীওয়াল মিক্সার আছে এটাতে। দেখি ভাইদের কাছে একটু শুনে নেই।
90 তাও করে দিইনি।
মেম্বার ভাই নাকি? কে ভালো আছেন? দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। কেমন চাচ্ছেন এটাতে?
হ্যাঁ, দাম 115,
কত চাচ্ছেন? 115। কিরকম দাম দিচ্ছে?
90, 92।
90, 92, 115। এটা এখন কতটুকু আছে ভাই?
ওজন কত? 3 মণ।
3 মণ। তো কেমন টার্গেট আছে?
95 টার্গেট।
95। আচ্ছা, দেখি ভাইদের আর একটু দেখানোর চেষ্টা করি। ভাইরা বলছে যে 95 টার্গেট। এটা কিন্তু খামার উপযোগী 2026-এর জন্য। তো যাই দর্শক, আজকের ভিডিওটি আর বাড়াচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।